সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার টাঙ্গুয়ার হাওরের পশ্চিম প্রান্ত ঘেঁষা গ্রাম রংচী। গ্রামটিকে বাঁচিয়ে রেখেছে গ্রামের সামনের হিজল বন। গ্রামের নাম অনুসারে এ বনের নাম রংচী হিজল বন। জনশ্রুতি অনুসারে জানা যায়, প্রায় দুইশো বছর পূর্বে এই হিজল বনটিকে ঘিরে গোড়াপত্তন হয় রংচী গ্রামের। গ্রামটিতে চারশো পরিবারের বসবাস। স্থানীয় বাসিন্দাদের জন্য এখানে একটি প্রাইমারি স্কুল, একটি মাদ্রাসা, একটি মসজিদ রয়েছে। এই গ্রামের সকল বাসিন্দারাই মুসলিম। বর্ষাকালে হাওরের ঢেউ, অতিবৃষ্টি, বন্যা সব ধরনের প্রাকৃতিক দুর্যোগের কবল থেকে বুক পেতে গ্রামটিকে রক্ষা করে এই হিজল বন।
এই জায়গা বিরাট জঙ্গল আছিল। দিনের বেলায় বলি এই আছে না, লোক আছে না, বয়ে বাঘ বা লোক থাকতো এনে। আর এটার মধ্যে আয়া এই যে গুড়া লাগছে, এই গুড়া লাগিয়া এই গাছ উঠছে। এনে বিরাট জঙ্গল আছিল, এগুর বা সরু এসে না, এনো এদিছে না, হ্যাঁ বাঘে দিয়ে রাখা আছে দিনের বেলা। আর এই জায়গা অনেক তো মজা নেই, অনেক খালি কয়টা গাছ আছে। বনতুলসী, এরপরে খাট, নল, এটা অনেক কিছু গুজা চোবা, এরপরে বিন্না করা, বিন্না চল হইতো কেঁচা।
লহরে শুরু তার সব মনে হয় বিশ জন মিলিয়া আমরা এই খেলাইছি, ফলাবান্দি খেলছি, একজন আরেকজন বিচে আছি না, এতটুকু বন আছে। হ্যাঁ, এই বন অনেক মনে করেন
এই বনের তোলে দেওয়া হলাইতো আর কি।
বনসনের তলে ফলাইছি। এরপরে মনে করেন আপনার এই বিজি বাঘ আছে, হ্যাঁ শিয়াল আছে, এরপরে সাপও আছে, হ্যাঁ সাপও আছে।
মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে আমি শুনতে পাইছি যে আমাদের গ্রামের এই হিজলবনটি প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। আর এই হিজলবনটিকে ঘিরেই মূলত টাঙ্গুয়ার পশ্চিম পারে এই রংচী গ্রামের মানে বসতি শুরু হয়েছিল, আমি যতটুকু শুনেছি। তো বর্ষাকালে আমাদের যে টাঙ্গুয়ার হাওরের একদম তীরবর্তী পশ্চিম তীর ঘেঁষা একটি গ্রাম, আর এই গ্রামে মূলত এই সুরক্ষা দেয় গ্রামের পূর্ব পাশে তাকায় হিজলবনটি, যেটা আমাদের গ্রামের জন্য খুব বেশি জরুরি।
সময় দশ একর আয়তনের বনটিতে চার হাজারের মতো হিজল গাছ ছিল। সময়ের সাথে বিপন্ন এ বনটিতে হাজার খানেকের মতো হিজল গাছ এখনও টিকে আছে। বনভূমি উজাড় করে সেখানে ফসলের আবাদ করছে স্থানীয় কিছু বাসিন্দা। একসময় টাঙ্গুয়ার হাওরের ইজারাদারের কবল থেকে এই বনটিকে রক্ষা করতে গিয়ে মিথ্যা মামলায় ছয় মাস জেল কেটেছেন এই গ্রামের এগারো জন বাসিন্দা।
কেস করলো, কেস করে আর কি ডিসি কোচের নিল গা। তখন আমরা গ্রামবাসী একতা বন্ধ হয়ে আছে, খাটবা দিতাম না, সরকার আমরা দিতাম না। তখন আমরা ওখানে মামলা করি আর কি, আমরা হ্যারাসমেন্ট করি, আমরা হাজত গ্রাম চৌকি আর কি প্রায় দুই থানার পুলিশ আনিয়ে আর কি গ্রামের লোক সব অ্যারেস্ট করে নিয়ে সাঁটাই করে আর কি একাত্তর জন আসামির মাধ্যমে আমরা এগারো জন আসামি ধরা পড়ছি। এগারো জন আমরা মানে আমরা এলাকার বিশিষ্ট নেতারা আর কি আমরা জামানত দিয়ে বাইর করে আনছে। এক মাস পরে বাদে ছয় মাস হাজত কাটার পরে ওনার সাথে আপুসের নেতৃত্ব করে বাদে আমরা সিলিন্ডার হয়ে আর কি বাস।
গাছটি আছে না এখানে, গাছগুলো আমাদের গ্রামের খুব রক্ষা করে। আর বর্ষাকালে বিরাট ঢেউ হয় এখানে, ঢেউ হইলে ঢেউ কিছু ফিরে গাছ গাছটা ফিরায়, ফিরাইলে পরে আমাদের বাড়ি ঘর একটু রক্ষা হয়। আর এই বাগান অনেক বছর ধরে দিয়ে আমরা জন্মের আগে এখানে হয়েছে গাছ।
বিপন্ন এ বনটিকে বাঁচিয়ে রাখতে হলে গাছগুলোর গোড়া বাঁধাই, নিরাপত্তা বেষ্টনী তৈরি, চাষাবাদ বন্ধ করা, নতুন গাছ রোপণ সহ নানামুখী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এছাড়াও পর্যটনের জন্য বেশ সম্ভাবনাময় স্থান হতে পারে রংচী হিজল বন।
এখানে হিজল গাছ যে শুধু খালি প্রাকৃতিকভাবেই সৌন্দর্যপূর্ণ তা নয়, আমরা যদি একটু খেয়াল করি যে এখানে আমাদের যে এই পাশের যে রংচী গ্রামটা, সেটা কিন্তু এই যে হিজল যে বাগানটা সেটার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে টিকার জন্য। বর্ষাবেলা কিন্তু আমাদের যে ঢেউগুলি যে আঘাত করে সেটা কিন্তু তারা এই যে এই যে মানে হিজল বাগানটাই কিন্তু প্রোটেক্ট করে। সেক্ষেত্রে কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা অবদান আছে প্রাকৃতিক যে সৌন্দর্যের বাইরেও। এছাড়াও আমরা জানি যে হিজল বাগানের কিন্তু ঔষধি গুণ রয়েছে। তো সব দিক বিবেচনা করে এরকম একটা প্রাকৃতিক বিষয় আমার জানা মতে সুনামগঞ্জে একবারেই মানে অনবদ্য একটা জায়গা। তো আমি আশা করব হাওর প্রেমী যারা যেখানেই থাকেন টাঙ্গুয়ার হাওরে আসলে আমাদের এই যে হিজল বাগানটা, হ্যাঁ রংচির হিজল বাগানটা একবার দেখবেন এবং এটা যথাযথভাবে যদি আমরা সবাই মূল্যায়ন করতে পারি, আশা করি আমরা শুধু খালি প্রাকৃতিক সৌন্দর্য না, আমরা বিভিন্ন দিক থেকে উপকৃত হতে পারব।
টাঙ্গুয়ার হাওরের পশ্চিম প্রান্ত ঘেঁষা গ্রাম রংচী থেকে এতক্ষণ আমি আল আমিন আহমেদ সালমান আপনাদের সাথে ছিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।